আসছে আগামী শুক্রবার আমাদের জিনারাই ধীরয়েলকান্দা নয় নং চোদ্দোশত ইউনিয়ন, আমাদের এই প্রত্যেক বছরে আমরা নৌকা বাইচ প্রতিযোগিতা আয়োজন করি। এবারও প্রত্যেকবারের ন্যায় আমরা আপনাদের আনন্দ উপভোগ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যাতে এই নৌকা বাইচ প্রতিযোগিতাটা সুন্দরভাবে আমরা শেষ করতে পারি। আগামী শুক্রবার বিকাল তিন ঘটিকার সময় আপনারা সকলেই নৌকা বাইচ প্রতিযোগিতায় আসবেন এবং প্রত্যেককে দাওয়াত রইল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই নৌকা বাইচ প্রতিযোগিতা, যা আমরা অতীতেও অনুষ্ঠিত করেছি এবং এই নৌকা বাইচ প্রতিযোগিতায় অনেক দূর দূরান্ত থেকে আমাদের এলাকায় লোক আসে। আমরা সবাইকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি।
এই কথাটা বলো বলে দিল গাছটা আছে না, আমরা এইগুলো পরিষ্কার করা।
বিশেষ করে আমরা এই নৌকা বাইচ প্রতিযোগিতায় নৌকা বাইচ প্রতিযোগিতায় যে মাঠটা, এই মাঠে কিছু ঘাস ছিল, এটা আমরা কামলা দিয়ে কাটিয়ে ঘাস এ করেছি। বিশেষ করে যারা নৌকার মালিকগণ আছেন, আপনারা আমাদের এই নৌকা বাইচ প্রতিযোগিতায় আসবেন। আমরা পুরস্কারে ভালো পুরস্কারের ব্যবস্থা করেছি, প্রত্যেকবারে নিয়ে এবারও ভালো পুরস্কারের এ করছি, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। অলরেডি আমাদেরকে পাঁচটা নৌকা মালিককে ফোন দিয়ে জানিয়ে দিয়েছে যে আমরা ভাই নৌকা বাইচে আসবো ইনশাল্লাহ। আপনারা যারা নৌকা নিয়ে আসতে চান, আমাদের এই জিনারাই ধীরলকান্দা আগামী শুক্রবারে বিকাল তিন ঘটিকার নৌকা বাইচ প্রতিযোগিতায় আসবেন। অগ্রিম দাওয়াত রইল। সবাইকে ধন্যবাদ। এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।